তখন রাত্রি আধার হল সাঙ্গ হলো কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতির মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেন বাতাস পুচি হবে নিবি প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে একজনে দু তেলো বা তবে আমরা হেসে বলেছিলে বাতাস পুছি হবে নিশীতে রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গর্জনী ক্ষণে ক্ষণে চেতন করি কাপল ধরা থর হরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘুরে কহি মোড়া মেঘির গর্জনী তখনও রাত আধার আছে বেজে উঠল ফেরি কে ফুখারে জাগো সবাই আর করোনা দেরি বক্ষ পরে দু হাত চেপে আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সচ্চা দুই একজনে বৃথায় ক্রন্দন কহে রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন করে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতের ঝিলিগি ছলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে অথাৎ খেলো দুঃখ রাতের রাজা